হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও আছি, ভালোই আছি, কিন্তু একটু মন খারাপ, কারণ তোমাদের কাছ থেকে আমি যেমনটা ভালোবাসা পাচ্ছিলাম তার থেকে ভালোবাসাটা একটু কমে গেছে। কিন্তু এটা কেন হলো সেটা আমি বুঝতে পারছি না। যাকগে, আমি জানি ইউটিউবে আমি একটা জায়গা ঠিক একদিন করে নিতে পারবো, সেই ভরসা আছে। কারণ তোমরা কিছু কিছু জন আছো যারা আমাকে সত্যি অনেকটা সাপোর্ট করো, অনেক ভালোবাসা দাও। তোমাদের এই ভালোবাসার জন্যই তো আমার কাজ করতে আরও উৎসাহিত মনে হয়। কারণ সত্যি কিছু কিছু মানুষ স্বার্থ ছাড়া যে মানুষকে এতটা উপকার করতে পারে, সেটা তোমাদের সঙ্গে পরিচয় না হলে আমি আর জানতে পারতাম না। যাকগে, কেমন আছো তোমরা সবাই কমেন্টে জানাবে, ঠিক আছে? আর আমার ভিডিও তোমরা কেমন টাইপের ভিডিও দেখতে চাও সেটা কিন্তু আমাকে অবশ্যই জানাবে। কারণ তোমরা যদি না বলো আমাকে যে দি ভাই তুমি একটু এই টাইপের ভিডিও করো বা এই ভিডিও দাও, সেটা না বললে তো আমি বুঝতে পারবো না, তাই না? ওকে।